সবাই উপস্থিত আছে, আমাদের যে মিডিয়া সুমন, বিশেষ করে সুমন প্রত্যেকটা কর্মসূচিতে অংশগ্রহণ করে এবং আমাদের যে এই যে কি হচ্ছে, কি কাজ হচ্ছে, সেটা তুলে ধরে এই তার আমার ময়না থেকে। এই সুমনকে আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি, ভবিষ্যতে এইভাবে যেন এই কাজটি করে, কারণ আমরা উন্নয়ন করছি, সেই উন্নয়নটা যে কী হচ্ছে সেটা কী দ্বারা প্রকাশ হবে, এই মিডিয়ার দ্বারাই কিন্তু প্রকাশ হচ্ছে, সবাই জানতে পারছে আমরা কী করতেছি এখন।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।